আমরা রাজশাহীবাসীকে আমাদের বেস্ট ক্রিকেটটা উপহার দিতে চাই। আমাদের অ্যাবিলিটি অনুযায়ী আমরা আমাদের যে সেরা খেলাটা ওইটাই খেলতে চাই, এবং ইচ্ছা তো একটাই যে কিভাবে আমরা শিরোপাটা নিতে পারি। সো এটাই সারপ্রাইজ যদি বলেন, এটাই হতে পারে। যেহেতু টিমটা রাজশাহীর, আমাদের প্রথম মেকশিওর করতে হবে যে দলটা আমরা কিভাবে ভালো একটা দল গঠন করতে পারি। পাশাপাশি আমাদের এখানে ওনারের কথা বলতেই হয়, তার প্রথম প্রায়োরিটি কিন্তু রাজশাহীর লোকাল প্লেয়ারদের কিভাবে আমরা প্রমোট করতে পারি। সো এইখানে যদি আমরা দুইটা একটা লোকাল প্লেয়ার নিতে পারি বা এখান থেকে যদি আমরা কোনো একটা ইয়াংস্টার নিতে পারি রাজশাহীর, হয়তো একদমই নতুন খেলোয়াড়, এরকম টাইপের যদি আমাদের অপশন থাকে, ডেফিনেটলি আমরা সেটা চেষ্টা করব। এবং আমাদের যিনি ওনার আছে তার এই ইচ্ছাটুকু অনেক বেশি যে রাজশাহীর cricket, রাজশাহীর প্লেয়ার, এই জায়গাগুলোতে যেন আমরা বেশি ফোকাস করতে পারি। সো ইচ্ছা তো আছে যে রাজশাহীর প্লেয়ার প্লেয়ারদেরকে যেন আমরা প্রমোট করতে পারি। রাজশাহী তো অলওয়েজ ক্রিকেটের প্রতি বাড়তি একটা ওদের উন্মাদনা কাজ করে। রাজশাহীর যারা ফ্যান ফলোয়ার আছে তারা যেভাবে রাজশাহী টিমকে স্পেশালি সাপোর্ট করে, এটা আসলে দেখার মতো। যদিও লাস্ট কয়েক বছরের এক্সপিরিয়েন্স ভালো না রাজশাহীর, বাট এতটুকু বলতে পারি যে এই বছর রাজশাহী যে দলটা আমরা গঠন করতে যাচ্ছি এটাতে দর্শকরা অনেক বেশি খুশি হবে এবং তারা অনেক এক্সাইটেড থাকবে। সো আমি আশা করব যে যারা সাপোর্টাররা আছেন তারা মাঠে আসবেন, খেলা দেখবেন, সাপোর্ট করবেন এবং দোয়া করবেন অনেক বেশি রাজশাহী টিমের জন্য।